নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমার চ্যানেলে আমি চাকরির নিয়োগ সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার ভিডিওগুলো অনেকে সম্পূর্ণটা না দেখেই আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করেন, এই এটার উত্তর কী হবে, সেটার উত্তর কী হবে। তাদের বলতে চাই, সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আমার ভিডিওগুলোতেই পেয়ে যাবেন। তাই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনাদের সমস্ত ইনফরমেশন এবং সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওগুলো থেকে পেয়ে যাবেন। তো তারপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আমার ফেসবুকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আমি সবাইকে এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার ফেসবুক আইডি নিচে দিয়ে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন। তা বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে সিভিক পুলিশ ভলেন্টিয়ার এর আগে নিয়োগ হয়েছিল। এবার জাতীয় যুব স্বেচ্ছাসেবক এই পদে নিয়োগ হতে চলেছে। দেখুন, এটা একদম অফিসিয়াল নিউজ। আমি পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নিউজটি পেয়েছি। আপনাদের কীভাবে পাবেন আপনারা সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে শুনে নিন কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক জাতীয় যুব স্বেচ্ছাসেবক তে অন্তর্ভুক্তিতে অন্তর্ভুক্তির আহ্বান। ভারত সরকার উদ্যম ও সক্ষমতায় পূর্ণ গঠনমূলক কর্মের জন্য জাতীয় যুব স্বেচ্ছাসেবকদের আহ্বান করা হচ্ছে। কর্মের প্রকৃতি ও ধরন: স্বেচ্ছাসেবকদের স্বাস্থ্য, সাক্ষরতা, লিঙ্গ বৈষম্য ইত্যাদি সামাজিক সমস্যা সম্পর্কে প্রচার বা সচেতনতা এবং প্রশাসনিক কর্মসূচি বা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। কর্মের সময়সীমা: স্বেচ্ছাসেবকদের কর্মের সময়সীমা এক বছর, পহেলা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। এটি কোনো বেতনভিত্তিক সরকারি চাকরি নয় বা এখানে স্বেচ্ছাসেবকদের সরকারি কর্মসংস্থানের দাবি করার কোনো আইনি অধিকার নেই। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দশম শ্রেণী উত্তীর্ণ। বয়সসীমা আঠারো বছর থেকে উনত্রিশ বছর পর্যন্ত। স্থানগত যোগ্যতা, যেহেতু এই বিজ্ঞাপনটি পূর্ব মেদিনীপুর থেকে বেরিয়েছে তাই শুধুমাত্র এখানে পূর্ব মেদিনীপুর জেলার সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনারা যে ব্লকে থাকেন সেই ব্লকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অন্য ব্লকে পারবেন না। তবে মনে হয় বাকি ডিস্ট্রিক্টগুলোতেও এই পদে নিয়োগ হবে কিছুদিনের মধ্যেই, তাই আপনারা আমার চ্যানেলটিতে খোঁজ রাখুন। এই ধরনের কোনো আপডেট পেলে আমি আপনাদের জানিয়ে দেবো। এবং দেখুন, সাম্মানিক ভাতা পাঁচ হাজার টাকা, আপনারা মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। বা স্বেচ্ছাসেবক নির্বাচনে নিম্নলিখিত বিষয়গুলি থাকলে অগ্রাধিকার দেওয়া যেতে পারে: শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান, স্মার্টফোন থাকলে অগ্রাধিকার, নেহেরু যুব কেন্দ্রের সাথে সংযুক্ত ক্লাবের সদস্য, তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত আবেদনকারীদের উৎসাহ প্রদান করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য দ্রষ্টব্য স্বেচ্ছাসেবককে কর্মদিবসের সম্পূর্ণ সময় প্রদান করতে হবে, যেহেতু কোনো নিয়মিত ছাত্রছাত্রী জাতীয় যুব স্বেচ্ছাসেবকের জন্য যোগ্য নন। কীভাবে আবেদন করতে হবে? নেহেরু যুব কেন্দ্র এর বিভিন্ন প্রকল্প সম্পর্কে জানতে দপ্তরের website W W W dot N Y K S dot O R G দেখুন এবং অনলাইন আবেদন করতে এই লিঙ্ক এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন সেকশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। N Y K S dot N I C dot in slash N Y C A P P slash main dot A S P A click করুন। এই লিঙ্কটি আমি এই ভিডিওটি ডিসক্রিপশন সেকশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জানতে পারবেন। আবেদনকারী নিম্নলিখিত কর্মকর্তাকে আবেদনপত্র জমা দিয়ে ও আহ্বান করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ কুড়ি মার্চ, অর্থাৎ মার্চ মাসে কুড়ি তারিখ লাস্ট ডেট। বেশি একদিন বেশি একটা সময় নেই, আপনারা এর মধ্যে আবেদন করতে হবে। তা বন্ধুরা, এটি একদম অফিসিয়াল নিউজ, পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে আমি এটা পেয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইটের যাওয়ার পর আপনারা সেখানে বাম সাইডে একটি রিক্রুটমেন্ট অপশন পাবেন। এই লিঙ্কটি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন সেকশনেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারেন। সেখানে গেলে, সেই রিক্রুটমেন্ট অপশনে গেলে আপনারা পূর্ব মেদিনীপুরে যে যে রিক্রুটমেন্টগুলো চলছে তার পুরো লিস্ট পেয়ে যাবেন। সেখানে আপাতত সবার এক নম্বরে আছে recruitment recruitment notice for the post of volunteer under N V K S, অর্থাৎ যে নিয়োগটির কথা আমি বললাম সেটা আপাতত এক নম্বরে আছে। হয়তো দু তিন দিন পরে এটা নিচেও চলে যেতে পারে, যখন নতুন নিয়োগ চালু হবে তখন এটা লিঙ্কটা নিচের দিকে চলে যাবে। তাই আপনারা এই লিঙ্কটিতে আসার পর ভালো মতো খুঁজে দেখবেন recruitment under recruitment notice for the post of volunteer under N Y K S কোথায় লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে পিডিএফটি ডাউনলোড হবে। তা বন্ধুরা, আগে বলেছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের অন্য কিছু জানার থাকলে আপনারা এই ভিডিওটির কমেন্ট সেকশনে কমেন্ট করুন অথবা আমার ফেসবুকে আমাকে মেসেজ করুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।